শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আমি রিম্পা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে তোমাদের সবাইকে সাথে নিয়ে একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমরা ভিডিওটাতে পুরোটাতেই আমার পাশে থাকবে। আর সবাইকে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটা আমি শুরু করছি কিন্তু একেবারে স্নান করে এসে। তো এখন তো তোমরা দেখতেই পেলে যে শাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি। আসলে যাব আজকে বাড়িতে, কাকির বাড়িতে বৈষ্ণব সেবার একটা ছোট্ট অনুষ্ঠান থাকার কারণে সেখানে আমার নেমন্তন্ন রয়েছে। তাই একেবারে দুপুরবেলায় স্নান টান করে সুন্দর করে শাড়ি পরে এবার একটু সাজুগুজু করে নেবার পালা। ইদানিং কিছুদিন হলো কানের একদমই পরতে পারছি না, বড্ড কান চুল করছে, তাই কানেরটা এখন আর পরা হয় না। কিন্তু খালি কানে তো আর এখন বাইরে মানে বাড়িতে যাব না, তাই এই কানেরটা বার করে একটু পরে নিলাম। তো এবার মাথাটাকেও আঁচড়ে নিচ্ছি। আর মেয়ে তো ওদিকে টিভিতে কার্টুন দেখছে, ওকে রেডি করা হয়নি। ফাইনালি কিন্তু আমি একদম ছোট্টখাট্ট করে রেডি হয়ে গিয়েছি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইবার কিন্তু মেয়েকেও রেডি করে নিয়ে একেবারে সোজা গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে।
আরে লাগছে বাসি।
হ্যাঁ,
শুভরানীর চুল বাঁধে।
লাগছে রে।
এদিকে দেখি সন্টু তাকা।
গার্ডারটা কই?
গার্ডারটা সন্টুর হাতে ছিল।
বাড়িতে কিছু সময় হলো চলে এসেছি, তো আসার সময় আর সেরকম একটা ভিডিও করা হয়নি। আর বাড়িতে এসে দেখো এই বিড়ালটা কীরকমভাবে ওর গাটা চাটছে, তো সেটা বসে বসে দেখছিলাম আর তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর ওদিকে তো তোমরা দেখতেই পেলে ও সন্টুর আর ওর মাসির চুল বাঁধার একটা পর্ব চলছে। তো যেহেতু সন্টু স্নান করেই একবারে কোনো রকম মাথা আঁচড়েই আমার সাথে চলে এসেছে, তাই ওর মাসি কিন্তু ওকে এখন চুলটা বেঁধে দিচ্ছে। আর দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আকাশটা পুরো একদম পরিষ্কার, গরমকাল কিন্তু পড়েই গেল, তাই না বলো? আর এটাকে দেখো মনের আনন্দে একেবারে গা চেটেই যাচ্ছে। যাই হোক, এবার তো মেয়ের চুল বাঁধাটা একদম কমপ্লিট।
সমানে।
আর দেখো চুলটা বাঁধার পরে কিন্তু মেয়েকে বেশ সুন্দর কিউট লাগছিল। আর চুলটা কিন্তু অনেক দিন পর এতটা বড় হয়েছে। আমার মেয়ের চুলের ইয়ে মানে গোছটা এতটা পাতলা, ওর চুল বড়ই হয় না, কিন্তু চুলের বাঁধাটা দেখে পুরো একদম ফুলের মতো লাগছিল।
আমি ঠাকুর আজকে আমার দিদা বাড়ি এসেছে, আর আমার দিদা বাড়ি একটা পুজো, মানে আমার ছোট ছোট দিদা বাড়ি। এবার আমি যাবো।
দেখেছিস চুলটা কত সুন্দর লাগছে?
তুমি যাবো না।
আমিও যাবো, চ ভিডিও করবো।
টিপ পর, টিপ পর।
না, টিপ করতে হবে না।
আমার কাকির ঘর কিন্তু একদম আমার বাবার বাড়ির পাশেই, মানে ওরা একসাথেই থাকে, একই বাড়ি। তো কাকির বাড়িতে যেহেতু বৈষ্ণব সেবা ছিল, তো তোমাদের সাথে বললামই যে আজকে নেমন্তন্ন ছিল কাকির বাড়িতে, তো তার জন্য আসলাম। আর এদিকে দুপুরবেলা তখন কীর্তন হচ্ছিল, তো কীর্তন করার পরে ওখানে খাওয়া দাওয়া সেরেছি, অনেকটা সময় কাটিয়েছি, কিন্তু এতটা ব্যস্ত হয়েছিলাম যে তখন আর ক্যামেরা করা হয়নি, তাই সেই সব তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর তারপর বিকেল হওয়াতেই বাড়িতে ফিরে আসতে হয়েছিল, কারণ আমার বিকেলে পড়ানো ছিল। তো বাড়িতে ফিরে এসে কিন্তু একেবারে জামা কাপড়গুলো কেচেছিলাম, বাইরে মেলে দিয়ে গেছি, তো সেগুলো তুলে নিলাম। আর তো তারপর তো ঘরে এসে এবার ওগুলো ভাঁজ করে রাখতে হবে। ভিডিওটা এডিট করার সময় আশেপাশে অনেক আওয়াজ হচ্ছিল, কিন্তু কি করব, সকালে এডিট করা হয়নি, তাই এখন কোনো রকমভাবে একটু এডিট করে তোমাদের সাথে রিপ্রেজেন্ট করছি। আশা করছি যা ভুল ত্রুটি আছে তোমরা সেটা মার্জনীয় করে নেবে। আর এদিকে ওয়েদারটা এতটা বাজে যে এক সময় ঠান্ডা লাগছে আর এক সময় গরম লাগছে, মাঝে মধ্যে তো পাখাও চালাতে হচ্ছে, তার জন্য কিন্তু একটু ঠান্ডাও লেগে গেছে, আমার গলাটা সামান্য ব্যথা, তো ভয়েসেরও একটু প্রবলেম হতে পারে, তো তোমরা একটুখানি মানিয়ে নিও। তারপর আবার পড়িয়ে উঠে তোমাদের সাথে ক্যামেরার সামনে আসলাম। তো পড়িয়ে উঠে খিদে পেয়ে গিয়েছিলো আর ফ্রিজে ছিল মোমো, তো ভাবলাম চলো মোমোগুলোকে একটু স্টিম দিয়ে নিই। যেহেতু আমার ঘরের অল্প মোমো স্টিমার দেওয়ার মতো কিছু ছিল না, তাই আমি কিন্তু এই প্রসেসেই বাড়িতে মোমোগুলোকে স্টিম দিয়ে নিই। আর ওদিকে হাজব্যান্ড তো দোকানে গিয়েছেই, আর এদিকে 5 মিনিট ওয়েট করতে হবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বসে আছি আর দেখলেই তো তোমাদের সাথে শেয়ার করলাম মোমোগুলো স্টিমে বসিয়েছি, তো মোমোগুলো স্টিমে বসিয়েছি। আর এই যে শুভরানী কার্টুন দেখছে, টিভি চলছে।
মোটু পাতলু দেখছি বন্ধুরা, মোটু পাতলু আমার সবচেয়ে ফেভারিট কার্টুন।
তো মেয়ে তো মোটু পাতলু দেখছে আর আমিও বসে বসে মোটু পাতলুই দেখছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবার কিন্তু আমার মোমোগুলো স্টিম দেওয়া হয়ে গিয়েছে, আর আমি এবার একটা একটা করে মোমোগুলোকে তুলে নিচ্ছি প্লেটে। তো মোমোগুলো আমি আর মেয়ে রয়েছি ঘরে, আমরা দুজন মিলেই এটা সন্ধ্যের একটা টিফিন হয়ে যাবে সেরকম বলতে পারো।
যেহেতু হাজব্যান্ডের মোমোর বিজনেস আছে, তাই মোমোটা কিন্তু আমার খুবই খাওয়া হয়। আর মোমোটা কিন্তু একদম আমার পছন্দের খাবারের লিস্টের মধ্যেই পড়ে। আমি, আমার মেয়ে বা আমার ফ্যামিলির সবাই কিন্তু মোমো খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তারপর তো মোমো মেয়েও খাচ্ছে আর আমিও মোমো বসে বসে খেয়ে নিয়েছি। কিন্তু আজকে যেহেতু দুপুরবেলায় কিছু রান্না বান্না বাড়িতে করিনি, কাকির বাড়িতেই খাওয়া দাওয়া করেছি, তাই রাতে কিন্তু আমার আবার রান্নাও করতে হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটায় আমি সামান্য কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে রাতে ফ্রিজে 4 পিস মতো মাছ ছিল, কাতলা মাছ ছিল, তো ভাবলাম চলো এই মাছটাকেই আজকে ঝোল করে দিই, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে টাটা।